আসসালামু আলাইকুম সকলকে, কুক অ্যান্ড ইটের পক্ষ থেকে আজকে আরেকটি ভিডিও নিয়ে এলাম। আজকের এই ভিডিওতে সুন্দর একটা হাঁস ভুনা রেসিপি থাকবে। যেহেতু অনেক শীত পড়ে গিয়েছে, তাই ভাবলাম যে একটা হাঁসের রেসিপি আপনাদের সাথেও একটু শেয়ার করা যাক।
ঠিক আছে।
আজকে হচ্ছে একটা পাতিহাঁস নিয়েছি, এটাকে খুব ভালো করে হচ্ছে পশম টশম উঠিয়ে নিয়েছি।
দাও।
এরপর হচ্ছে আগুনে ভালো করে ছেঁকে এটাকে এখন হচ্ছে কেটে নিচ্ছি।
হ্যাঁ, দাও।
এই হাঁসটা হচ্ছে পুরোটা কাটার ভিডিও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যাতে হচ্ছে একটু কাটাকুটিতে আপনাদের সুবিধা হয়। অবশ্য আমি জানি আপনারা সবাই হচ্ছে ভালো করেই কাটতে পারেন। হাঁসটা কাটার পরে আরও কয়েকবার এখানে হচ্ছে ধুয়ে নিয়েছি এগুলো। এখন একটা কড়াইয়ে একটু পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। এরপর গোটা কয়েকটা গরম মশলা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। এটাকে একটু সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে পরিমাণ মতো আদা রসুন বাটা, হলুদ, মরিচ, লবণ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এগুলো দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিব আমরা।
লবণ গেল। দাও।
একবার
দাও। হুম।
মশলা কষানো হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে হচ্ছে মাংসগুলোকে দিয়ে দেব। মাংসগুলোকে দেওয়ার পরে এটাকে হচ্ছে আরেকটু নাড়াচাড়া দিয়ে কোনো রকম পানি ছাড়া মাংসটাকে আরেকটু কষিয়ে নেব। এখানে হচ্ছে হাঁসের মাথার সাথে একটু ঠোঁট রেখে দেওয়া হয়েছে। আপনারা কারা কারা এরকম হচ্ছে হাঁসের মাথার সাথে ঠোঁট রেখে দেন আমাকে অবশ্যই কমেন্টে একটু জানাবেন, কারণ হাঁসের ঠোঁটও যে খাওয়া যায় এটা আমি এই প্রথমবারই দেখলাম। মাংসটা প্রায় কষানো হয়ে গিয়েছে। মাংস থেকে যথেষ্ট পরিমাণ পানিও ছেড়ে দিয়েছে।
হুম, ঠিক হয়েছে।
এখন হচ্ছে এখানে আমি আলু দিয়ে দেব।
দাও।
এরপর হচ্ছে এটাকে আরেকটু মশলার সাথে মিশিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নিব।
মাংস থেকে বের হওয়া সব পানি কিন্তু শুকিয়ে গিয়েছে একদম, ঝোলটাও প্রায় মাখা মাখা হয়ে গিয়েছে। এখন এখানে আমি হচ্ছে কিছুটা পানি দিয়ে নিব। এরপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নিব। হাঁস রান্না কিন্তু প্রায় শেষ। এখন উপর দিয়ে ভাজা জিরা গুঁড়া একটু ছড়িয়ে দিচ্ছি, এতে এটা খুব সুন্দর একটা স্মেল বের হবে। এই কনকনে শীতের রাতে এরকম ধোয়া ওঠা গরম গরম হাঁস ভুনা, সাথে হচ্ছে চালের রুটি, অস্থির একটা কম্বিনেশন। আশা করি আপনাদের আজকের ভিডিওটা খুবই ভালো লেগেছে।